আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ফাইনালি ফিফটিন Pro Max কিনে নিয়েছি। সো কীভাবে কিনলাম, কই থেকে কিনলাম, এমনকি এ টু জেড সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাছাড়া আমি আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছি আমাদের উপজেলার মধ্যে, যেমন আপনাদের reaction boy saymon, যারা টিকটকের মধ্যে রিয়াকশন বয় সাইমনকে চিনেন অবশ্যই তারা চিনতে পারতেছেন। এছাড়া আমাদের টিম মেম্বার আরো অনেকেই আছে, সবাইকে দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো অবশ্যই তার সাথে বিশেষ মেন যে উদ্দেশ্যটা, আমার iPhone fifteen Pro Max কিনা, এইটা নিয়ে আজকের এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনারা জানতে পারবেন আমি ফোনটি কীভাবে কিনলাম, কোথা থেকে কিনলাম, এ টু জেড সব কিছু। গাইস, আমরা যে জায়গায় কন্টেন্ট তৈরি করি, আপনাদের reaction boy saymon প্লাস আমরা টিমের যারা আছে সবাই যে জায়গায় এসে ভিডিও করি সেই জায়গায় আমরা এই মুহূর্তে চলে আসলাম, দেখতে পারতেছেন আপনারা। তো এখনো সাইমন ভাই বা টিমের বাকি মেম্বাররা আসে নাই, আসতেছে। আমি আর তানভীর ভাই, কি অবস্থা ভাই, কেমন আছো? তো আমরা চলে আসছি মেন জায়গায়। এখানেই আমরা, এইটা অনেক বড় এরিয়া, এই যে দেখতে পারতেছেন এখানে, সেই জায়গায় আমরা ভিডিও করি প্লাস এই জায়গায়। সো সব জায়গা মিলে আমরা ভিডিও তৈরি করি, ওয়েদার বুঝে যে জায়গায় আলো বা সবকিছু ঠিকঠাক থাকবে সেই জায়গায়। তো এবার সবাই ওয়েট করেন, সাইমন ভাই বা টিমের মেম্বার সবাই আসুক, তারপর বাকিটুকু ভিডিও শুরু করতেছি। ফাইনালি আরেকজন আমাদের টিম মেম্বারের সাথে দেখা, ওনার নাম ভাই, আপনার নাম?
রাসেল আহমদ, রাসেল হক।
আমি তো জানি রাসেল ভাইপার। গাইস, আমরা চলে আসলাম আবার পূর্বের জায়গায়। তো এখান থেকে আমি ফোন কিনা, তো এখানে যারা আছে দেখতেছেন reaction boy saymon আপনাদের পরিচিত মুখ এবং টিম মেম্বার সবাই। তো সবার সাথে আমি পরিচয় করিয়ে দেই। ভাইয়া তোমার নাম?
মিস্টার খালেদ জায়েদ খান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমার নাম?
Ankara Messi.
আসল নাম হচ্ছে তুইন টেন।
তুইন।
আচ্ছা, ভাইয়ার নাম?
নেইমার জেআর। সরি, আমি ব্রাজিল সাপোর্টার না, আমি আর্জেন্টিনা সাপোর্টার।
এমনি নেইমার কইছে
ওকে, রিয়াকশন বয়, বাকি নামটা তো জানেন। তোমার নাম ভাইয়া?
ঢাকাইয়া মাইয়ার ছেলে।
না না, আবারও
আমি পূর্বেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি, নামটা জানেন সবাই। আর এই যে ওকে গাইস, সো আমার ফোন কিনাতে তারা সকলের অনুভূতি কি আপনারা সবাই শুনেন।
লাকির জামাই আবারও জানি। আমি রাসেল লাকি।
তো ভাইয়া, আমার ফোন কিনাতে তোমার অনুভূতি কি?
তো আমি পয়লা কইতাম যাই হালিম ভাই বেশি এক্সাইটেড আসলা, আর এখন কিনা বাদে খুব বেশি এক্সাইটেড। আর ট্রিট দিছেন ভাই, আরো ট্রিট দিবা না নি, আরো ট্রিট দিবা না নি।
ইয়া অবশ্যই।
তো সবে তান্ডে সাব করিও, পাশে থাকিও, আপনারা ভালোবাসা পাই আরো সামনে আগুয়ে দিতা, ওটাও তো করি।
ভাইয়া তোমার অনুভূতি?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমি ফোন কিনার ফোন কেনার লাগে তোমার অনুভূতি কেমন?
ফোন কিনছো তো ভাই, সুন্দর সুন্দর ভিডিও বানাও।
আচ্ছা ওকে ভাইয়া, তোমার অনুভূতি?
হালিম ভাইয়ে ফোন কিনছেন শুনিয়া খুব খুশি হইলাম। হালিম ভাইয়ে যাতে সুন্দর করে ভিডিও করতে পারেন, আপনারা উপহার দিতে পারেন, ওটাও ভিডিও করে।
রিও করে
শুভকামনা রইল, রাইট? তো ভাইয়া আপনার অনুভূতি?
ভাই ফোন লইছেন, সামনের সপ্তাহে আমারে দিলাই বাসা
I am sorry, Babu.
দিলাই বাসা সমস্যা নাই, এক্সচেঞ্জ করলাম তো শুনে বুঝছো না, খালি এক লেভেল বেশ কম হইব।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা ভাইয়া আপনার অনুভূতি?
অনুভূতি তো আর ভাই ফোন লইছেন, ভাইয়া ফোন লইছেন
ইয়া ইয়া অনুভূতি ইয়া ইয়া
ওকে, সবার অবশ্যই এইটাই অনুভূতি যে অবশ্যই ফোনটা দিয়ে যেন আমরা ভালো কিছু করতে পারি।
ইয়া মানে ইয়া।
সবাই দোয়া করবেন আমাদের টিমের জন্য, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু আসতেছে।
ইনশাআল্লাহ।
আর হচ্ছে আমি কোথা থেকে ফোন কিনছি, কিভাবে ফোন কিনছি, এই নিয়ে কিন্তু মেইন ব্লগ সাইমন ব্লগসে রয়েছে। আপনার স্ক্রিনে এখন একটা থাম্বনেইল দেখতেছেন। তো ভিডিওটি এই ভিডিও আপলোডের অনেক একদিন আগে আপলোড হয়ে গেছে। তো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই যে চ্যানেল দেখতেছেন সাইমন ব্লগস, তো ভিডিও লিস্টে গেলেই দেখতেছেন থাম্বনেইলের সাথে ভিডিওটি রয়েছে। এটা দেখে নেবেন, দেখলেই জানতে পারবেন আমরা কিভাবে কোথায় গিয়ে ফোনটা কিনেছি, কিভাবে নিয়ে এসেছি, সম্পূর্ণ সবকিছু।
এখন আচ্ছা সব কিছু হইব।
কিভাবে চক্কা মেরেছি
এখন তুমি আজকে ট্রিট দিলাই বা কিতা দিতে হোসাইন?
ওকে গাইস, সো সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সো খানি দেখো গাইস, প্রুফ রইব খানির ভিডিওস।
তো দেখো খানি
খানি মানছে দেখাই না, কোথায় আছে জানি যারা যারা রেগুলার খাইরা
খানি দেখাইন দেখাইন দেখাইন, আমরা দেখাই,
আমার ব্লগে কোনো খানি দেখানি নাই,
দেখায় না।
আমরা দেখাই।
গাইস আমরা আমরা রেগুলার খাই গাইস, তো
দেখানি হইছে।
ও কেন ঠিক, আমরা রেগুলার খাই, আমরা ফকিনি নাই ভাই, আমরা ধনী।
কই কই আমরা রেগুলার খাই, তাই খানিটা আর দেখাইতাম না। তো বাদে এক গ্রুপ আছে অনেক যারা কইবা হঠাৎ খাইরা ভিডিও দেখানি লাগে।
হঠাৎ খাইরা ভিডিও করা, এটা হইলো নোয়াখালী টোয়াখালী তো এটা।
ওকে গাইস,
খতম, বাই বাই।
একটু আগে যে কথাগুলো কইছে কি আমরা সিলেটি আঞ্চলিক ভাষা জানি না, মানে কতটুকু বুঝছেন তো কত হইলো
ও লাগিয়ে ফোন দিছে, লাগিয়ে ফোন দিছে।
গাইস, মারামারি চলতেছে। এ থামো থামো রে ভাই, থামো তোমরা। কত হইলো?
গাইস লাগিয়ে ফোন দিছে, দেখছো তো আপনারা সামনে প্রুফ পাইছেন, লাকিয়ে ফোন দিছে। এই বেটা লাকির জামাই কোনো ফিমেল ফিমেল মানুষে গিয়া আজান গেছে বাদ।
কোনো ফোন নাই। আজান আজান শেষ করে Guys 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 ভিডিওটি এই পর্যন্ত।
আজান গেছে, আমরা নামাজ পড়বো, নামাজ।
আসলে আমরা এরকম যেদিনই আমরা মিট করি সবাই একত্রিত এইভাবে আনন্দ করি, এভাবে সবার সাথে ফান করা হয়। তো এগুলা জাস্ট ফান ছিল। সবাই অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর এটাই আমি চাই আপনাদের কাছে যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ফোনটা দিয়ে আমি আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। আমার এই ফোনটা কেনার উদ্দেশ্য একটাই যে ফোনটা দিয়ে ভালো কোয়ালিটির ভিডিও আপনাদেরকে উপহার দিব। আজান পড়তেছে, আমি আর বেশি কথা বলতেছি না। ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।